আমাদের চ্যানেল Bong Binodone আপনারা শুনছেন কথামৃত পাঠ। আমরা আগের দিন যেখানে শেষ করেছিলাম আবার আজকে সেখান থেকে শুরু করছি। আমরা রয়েছি সচ্চিদানন্দ লাভের উপায় এবং জ্ঞানী ও ভক্তের প্রভেদ এই জিনিসের ওপর। সমাধি ভঙ্গ হইল। ইতিপূর্বে নরেন শ্রীরামকৃষ্ণের সমাধি দৃষ্টে কক্ষ ত্যাগ করিয়া পূর্ব দিকের বারান্দায় চলিয়া গিয়াছেন। সেখানে হাজিরা মহাশয় কম্বলাসনে হরিনামের মালা হাতে করিয়া বসিয়া আছেন। তাহার সঙ্গে নরেন আলাপ করিতেছেন। এদিকে ঘরে এক ঘর লোক। শ্রীরামকৃষ্ণ সমাধিভঙ্গের পর ভক্তদের মধ্যে দৃষ্টিপাত করিলেন। দেখলেন যে নরেন নাই, শূন্য তানপুরা পড়িয়া রহিছে, আর ভক্তগণ সকলে তাঁর দিকে ঔৎসুক্যের সহিত চাহিয়া রয়েছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আগুন জ্বেলে চলে গেছে, এখন থাকলো আর গেল। চিদানন্দ আরোপ করো, তোমাদেরও আনন্দ হবে। চিদানন্দেই আছে, কেবল আবরণ ও বিক্ষেপ। বিষয়শক্তি যত কমবে, ঈশ্বরের প্রতি মতি তত বাড়বে। ক্যাপ্টেন বলছেন, কলিকাতার বাড়ির দিকে যত আসবে কাশি থেকে তত তফাৎ হবে, আবার কাশির দিকে যত যাবে বাড়ি থেকে তত তফাৎ হবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, শ্রীমতী যত কৃষ্ণের দিকে এগোচ্ছেন ততই কৃষ্ণের দেহগন্ধ পাচ্ছিলেন। ঈশ্বরের নিকট যত যাওয়া যায় ততই তাতে ভাবভক্তি হয়। সাগরের নিকট যতই যাওয়া যায় ততই জোয়ার ভাটা দেখা যায়। জ্ঞানের ভিতর একটানা গঙ্গা বইতে থাকে, তার পক্ষে সব স্বপ্নবৎ। সে সর্বদা স্বস্বরূপে থাকে। ভক্তের ভিতর একটানা নয়, জোয়ার ভাটা হয়, হাসে কাঁদে নাচে গায়। ভক্ত তার সঙ্গে বিলাস করতে ভালোবাসে, কখনো সাঁতার দেয়, কখনো ডুবে, কখনো উঠে। যেমন জলের ভিতর বরফ টাপুর টুপুর টাপুর টুপুর করে। জ্ঞানী ব্রহ্মকে জানতে চায়, ভক্তের ভগবান, ষড়ৈশ্বর্যপূর্ণ সর্বশক্তিমান ভগবান। কিন্তু বস্তুত ব্রহ্ম আর শক্তি অভেদ। যিনি সচ্চিদানন্দ তিনি সচ্চিদানন্দময়ী। যেমন মণির জ্যোতি ও মণি, মণির জ্যোতি বললেই মণি বুঝায়, মণি বললেই মণির জ্যোতি বুঝায়। মণি না ভাবলে মণির জ্যোতি ভাবতে না পারা যায় না, মণির জ্যোতি না ভাবলে মণি ভাবতে পারা যায় না। এক সচ্চিদানন্দ শক্তিভেদে উপাধিভেদে তাই নানা রূপ। সে তো তুমিই গো তারা। সেখানে কার্য সৃষ্টি স্থিতি প্রলয়, সেখানেই শক্তি। কিন্তু জল স্থির থাকলেও জল, তরঙ্গ ভুরভুরি হলেও জল। সে সচ্চিদানন্দই আদ্যা শক্তি, যিনি সৃষ্টি স্থিতি প্রলয় করেন। যেমন ক্যাপ্টেন যখন কোনো কাজ করেন না তখনও তিনি ক্যাপ্টেন আছেন।
আর কাপ্তেন লাট সাহেবের কাছে যাচ্ছেন, তখনও তিনি কাপ্তেন আছেন, কেবল উপাধি বিশেষ। ক্যাপ্টেন বলছেন, আগে হ্যাঁ মহাশয়। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, কাপ্তেন আমায় বারণ করে কেশবের সেনের ওখানে যেতে। ক্যাপ্টেন বলছেন, মহাশয় আপনি যাবেন, তার কি করব? শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে বলছেন, তা তুমি লাট সাহেবের কাছে যেতে পারো টাকার জন্য, আর আমি কেশবের কাছে যেতে পারি না? সে ঈশ্বর চিন্তা করে, হরিনাম করে, তবে না তুমি বলো ঈশ্বর মায়া জীব জগৎ, যিনি ঈশ্বর তিনি এইসব জীবজগৎ হয়েছেন। এই বলিয়া ঠাকুর হঠাৎ ঘর হইতে উত্তর পূর্বের বারান্দায় চলিয়া গেলেন। ক্যাপ্টেন ও অন্যান্য ভক্তরা ঘরে বসিয়াই তাহার প্রত্যাগমন প্রতীক্ষা করিতেছেন। মাস্টার তাহার সঙ্গে ওই বারান্দায় আসিলেন। উত্তর পূর্বের বারান্দায় নরেন্দ্র হাজরার সহিত কথোপকথন করিতেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ জানেন হাজরা বড় শুষ্ক জ্ঞান বিচার করেন, বলেন জগৎ স্বপ্নবৎ, পূজা নৈবেদ্য এসব মনের ভুল, কেবল স্বরূপকে চিন্তা করাই উদ্দেশ্য, আর আমি সেই। শ্রীরামকৃষ্ণ সহাস্য বললেন, কি গো, তোমাদের কি সব কথা হচ্ছে? নরেন্দ্র সহাস্য বললেন, আমাদের কত কি কথা হচ্ছে, লম্বা লম্বা কথা। শ্রীরামকৃষ্ণ বললেন, কিন্তু শুদ্ধ জ্ঞান আর শুদ্ধ ভক্তি কিন্তু একই। শুদ্ধ জ্ঞান যেখানে শুদ্ধ ভক্তিও সেখানেই নিয়ে যায়। ভক্তিপথ বেশ সহজ পথ। নরেন্দ্র বলছেন, আর কাজ নাই জ্ঞান বিচারে, দেমা পাগল করে। দেখুন হ্যামিল্টনে পড়লুম, লিখেছেন, a learned ignorance is the end of philosophy and the beginning of religion. Sri Ramakrishna মাস্টারকে জিজ্ঞেস করছেন, ইয়ার মানে কি এই যেটা বলল? নরেন্দ্র বলছেন, ফিলোসফি ফিলোসফি দর্শনশাস্ত্র পড়া শেষ হলে মানুষটা পণ্ডিত মূর্খ হয়ে দাঁড়ায়, তখন ধর্ম ধর্ম করে, তখনই ধর্মের আরম্ভ হয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, thank you, thank you, thank you. কিয়ৎক্ষণ পরে সন্ধ্যা আগত প্রায় দেখিয়া অধিকাংশ লোক বাটি গমন করিলেন। নরেন্দ্র বিদায় লইলেন। বেলা পড়িয়া আসিতে লাগিল, সন্ধ্যা হয় হয়। ঠাকুরবাড়ির ফরাস চারিদিকে আলোর আয়োজন করিতেছে। কালীঘরের ও বিষ্ণুঘরের দুইজন পূজারী গঙ্গায় অর্ধ নিমগ্ন হইয়া বাহ্য অন্তর্সূচি করিতেছেন। শীঘ্র গিয়া আরতি ও ঠাকুরদের রাত্রিকালীন শীতল দিতে হইবে। দক্ষিণেশ্বর গ্রামবাসী যুবকবৃন্দ কাহারও হাতে ছড়ি, কেহ বন্ধু সঙ্গে বাগানে বেড়াইতে আসিয়াছে। তাহারা পোস্তার উপর বিচরণ করিতেছে ও কুসুম গন্ধবাহী নির্মল সান্ধ্য সমীরণ সেবন করিতে করিতে শ্রাবণ মাসের খরস্রোতা ঈষৎ বীথি বিকম্পিত গঙ্গা প্রবাহ দেখিতেছে। তন্মধ্যে হয়তো কেহ অপেক্ষাকৃত চিন্তাশীল।
পঞ্চবটির বিজনভূমিতে পাদচারণ করিতেছেন। ভগবান শ্রীরামকৃষ্ণ পশ্চিমের বারান্দা হইতে কিয়ৎকাল গঙ্গা দর্শন করিতে লাগিলেন। সন্ধ্যা হইল, ফরাস আলোগুলি জ্বালিয়া দিয়া গেল। পরমহংসদেবের ঘরে আসিয়া দাসী প্রদীপ জ্বালিয়া ধুনা দিল। এদিকে দ্বাদশ মন্দিরে শিবের আরতি, তৎপরেই বিষ্ণুঘরের ও কালীঘরের আরতি আরম্ভ হইল। কাঁসর, ঘড়ি, ঘণ্টা মধুর ও গভীর নিনাদ করিতে লাগিল। মধুর ও গম্ভীর, কেননা মন্দিরের পার্শ্বেই কলনিনাদিনী গঙ্গা। শ্রাবণের কৃষ্ণা প্রতিপদ, কিয়ৎক্ষণ পরেই চাঁদ উঠিল। বৃহৎ উঠান, উদ্যানস্থিত বৃক্ষশীর্ষ ক্রমে চন্দ্রকিরণে প্লাবিত হইল। এদিকে জ্যোৎস্না স্পর্শে ভাগীরথী সলিল কত আনন্দ করিতে করিতে প্রবাহিত হইতেছে। সন্ধ্যার পরেই শ্রীরামকৃষ্ণ জগন্মাতাকে নমস্কার করিয়া হাততালি দিয়া হরিধ্বনি করিতেছেন। কক্ষ মধ্যে অনেকগুলি ঠাকুরের ছবি, ধ্রুব প্রহ্লাদের ছবি, রাম রাজার ছবি, মা কালীর ছবি, রাধাকৃষ্ণের ছবি। তিনি সকল ঠাকুরকে উদ্দেশ্য করিয়া তাহাদের নাম করিয়া প্রণাম করিতেছেন। আবার বলিতেছেন, ব্রহ্ম আত্মা ভগবান, ভাগবত ভক্ত ভগবান, ব্রহ্ম শক্তি শক্তি ব্রহ্ম, বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী, শরণাগত শরণাগত নাহাং নাহাং তুহু তুহু, আমি যন্ত্র তুমি যন্ত্রী ইত্যাদি বলিতেছেন। নামের পর শ্রীরামকৃষ্ণ করজোড়ে জগন্মাতার চিন্তা করিতেছেন। দুই চারিজন ভক্ত সন্ধ্যা সমাগমে উদ্যান মধ্যে গঙ্গা তীরে বেড়াইতেছিলেন। তাহারা ঠাকুরদের আরতির কিয়ৎক্ষণ পরে পরমহংসদেবের ঘরে ক্রমে ক্রমে আসিয়া জুটিতেছেন। পরমহংসদেব খাটে উপবিষ্ট, মাস্টার, অধর, কিশোরী ইত্যাদি নিচে সম্মুখে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বললেন, নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা সব নিত্যসিদ্ধ ঈশ্বর কোটি। এদের শিক্ষা কেবল বাড়ার ভাগ। দেখো না, নরেন্দ্র কাহাকেও কেয়ার করে না। আমার সঙ্গে কাপ্তেনের গাড়িতে যাচ্ছিল, কাপ্তেন ভালো জায়গায় বসতে বললে তা চেয়েও দেখলে না, আমারই অপেক্ষা রাখে না, আবার যা জানে তাও বলে না। পাছে আমি লোকের কাছে বলে বেড়াই খুব নরেন্দ্র নাকি এত বিদ্বান, মায়ামোহ কিছু নাই, যেন কোনো বন্ধন নাই, খুব ভালো আধার, একাধারে অনেক গুণ, গাইতে বাজাতে লিখতে পড়তে সব পারে। এদিকে জিতেন্দ্রীয় বলে যে বিয়ে করব না। নরেন্দ্র আর ভবনাথ দুজন মিলে ভারী মিল, যেন স্ত্রী পুরুষ। নরেন্দ্র বেশি আসে না, সে ভালো, বেশি এলে আমি বিহ্বল হই। এবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের সিঁদুরিয়াপটি ব্রাহ্ম সমাজে আগমন ও শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভৃতির সহিত কথোপকথনের কিছু অংশ আমরা শুরু করছি।
কার্তিক মাসের কৃষ্ণ একাদশী, 26শে নভেম্বর 1883 খ্রিস্টাব্দ। শ্রীযুক্ত মণিলাল মল্লিকের বাটিতে সিঁদুরিয়াপটি ব্রাহ্ম সমাজের অধিবেশন হয়। বাড়িটি চিতপুর রোডের ওপর, দক্ষিণ ধারে হ্যারিসন রোডের চৌমাথা, যেখানে বেদানা, পেস্তা, আপেল এবং অন্যান্য মেওয়ার দোকান, সেখান হইতে কয়েকখানি দোকান বাড়ির উত্তরে। সমাজের অধিবেশন রাজপথের পার্শ্ববর্তী দোতলার হলঘরে হয়। আজ সমাজের সাংবাৎসরিক, তাই মণিলাল মহোৎসব করিয়াছেন। উপাসনা গৃহ আজ আনন্দপূর্ণ। বাহিরে ও ভিতরে হরিত বৃক্ষপল্লবে নানা পুষ্প পুষ্পমালায় সুশোভিত। গৃহমধ্যে ভক্তগণ আসন গ্রহণ করিয়া প্রতীক্ষা করিতেছেন কখন উপাসনা আরম্ভ হইবে। গৃহমধ্যে সকলের স্থান হয় নাই। অনেকে পশ্চিম দিকের ছাদে বিচরণ করিতেছেন বা যথাস্থানে স্থাপিত সুন্দর বিচিত্র কাঠাসনে উপবিষ্ট হইয়াছেন। মাঝে মাঝে গৃহস্বামী তাহার আত্মীয়গণ আসিয়া মিষ্ট সম্ভাষণে অভ্যাগত ভক্তবৃন্দকে আপ্যায়িত করিতেছেন। সন্ধ্যার পূর্ব হইতেই ব্রাহ্ম ভক্তগণ আসিতে আরম্ভ করিতেছেন। তাহারা আজ একটি বিশেষ উৎসাহে উৎসাহান্বিত। আজ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শুভাগমন হইবে। ব্রাহ্ম সমাজের নেতৃগণ কেশব, বিজয়, শিবনাথ প্রভৃতি ভক্তগণকে পরমহংসদেব বড় ভালোবাসেন, তাই তিনি ব্রাহ্মভক্তদের এত প্রিয়। তিনি হরিপ্রেমে মাতোয়ারা। তাহার প্রেম তাহার জ্বলন্ত বিশ্বাস। তাহার বালকের ন্যায় ঈশ্বরের সঙ্গে কথোপকথন, ভগবানের জন্য ব্যাকুল হইয়া ক্রন্দন, তাহার মাতৃজ্ঞানে স্ত্রীজাতির পূজা, তাহার বিষয় কথা বর্জন ও তৈল ধারাতুল্য নিরবিচ্ছন্ন ঈশ্বর কথা প্রসঙ্গ, তাহার সর্বধর্ম সমন্বয় ও অপর ধর্মে বিদ্বেষ ভাবলের শূন্যতা, তাহার ঈশ্বর ভক্তের জন্য রোদন, এই সকল ব্যাপারে ব্রাহ্মভক্তদের চিত্তাকর্ষণ করিয়াছেন। তাই আজ অনেক দূর হইতে তাহার দর্শন লাভার্থে অনেকে আসিয়াছেন। উপাসনার পূর্বে শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী অন্যান্য ব্রাহ্মভক্তদের সহিত সহস্রবদনে আলাপ করিতেছেন। সমাজগৃহে আলো জ্বালা হইল। অনতিবিলম্বে উপাসনা আরম্ভ হইবে। পরমহংসদেব বলিতেছেন, একা শিবনাথ আসবে না? একজন ব্রাহ্মভক্ত বলিতেছেন, না, আজ তার অনেক কাজ আছে, তিনি আজকে আসতে পারবেন না। পরমহংসদেব বললেন, শিবনাথকে দেখলে আমার বড় আনন্দ হয় গো, যেন ভক্তিরসে ডুবে আছে। আর যাকে অনেকে গণে মানে, তাতে নিশ্চয় ঈশ্বরের কিছু শক্তি আছে। তবে শিবনাথের একটা ভারী দোষ আছে, কথা ঠিক না। আমায় যে বলেছিল যে ওই একবার ওখানে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে যাবে, কিন্তু সে যায় নাই, আর কোনো খবরও পাঠায় নাই। এটা যে ভালো নয়। এই রকম আছে যে সত্য কথা কলির তপস্যা।
সত্যকে আঁটো করে থাকিলে ভগবান লাভ হয়, সত্যি আঁটো না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয়। আমি এই ভেবে যদিও কখনো বলে ফেলি যে বাহ্যে যাব, যদি বাহ্যে নাও পায় তবু একবার গাড়ুটা সঙ্গে করে ঝাউতলার দিকে যাই। ভয় এই বাজে সত্যের আঁট যায়। আমার এই অবস্থার পর মাকে ফুল হাতে করে বলেছিলাম, মা এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধাভক্তি দাও মা। এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শুদ্ধাভক্তি দাও। এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, আমায় শুদ্ধাভক্তি দাও। এই নাও তোমার পুণ্য, এই নাও তোমার পাপ, আমায় শুদ্ধাভক্তি দাও। যখন এইসব বলেছিলুম তখন এ কথা বলতে পারি নাই, মা এই নাও তোমার সত্য, এই নাও তোমার অসত্য। সব মাকে দিতে পারলুম, কিন্তু সত্য আর মাকে দিতে পারলুম না। ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা আরম্ভ হইল। বেদির উপর আচার্য সম্মুখে উদ্বোধনের পর আচার্য পরমব্রহ্মের উদ্দেশ্যে বেদোক্ত মহামন্ত্র উচ্চারণ করিতে করিতে বলিলেন, ব্রাহ্ম ভক্তগণ সমস্বরে সেই পুরাতন আর্য ঋষির শ্রীমুখ নিঃসৃত তাহাদের সেই পবিত্র রসনার দ্বারা উচ্চারিত নাম গান করিতে লাগিলেন। বলিতে লাগিলেন, সত্যং জ্ঞানমন্তং ব্রহ্মা আনন্দরূপমৃতম যদ্দিভাতি শান্তম শিবম দৈত্যম শুদ্ধম পাপবিদ্ধম। প্রণব সংযুক্ত এই ধ্বনি ভক্তদের হৃদয়াকাশে প্রতিধ্বনিত হইল। অনেকের অন্তরে বাসনা নির্বাপিত প্রায় হইল। চিত্ত অনেকটা স্থির ও ধ্যানপ্রবণ হইতে লাগিল। সকলেরই চক্ষু মুদ্রিত। ক্ষণকালের জন্য বেদোক্ত সগুণ ব্রহ্মের চিন্তা করিতে লাগিলেন। পরমহংসদেব ভাবে নিমগ্ন, স্পন্দনহীন, স্থির দৃষ্টি, অবাক চিত্রপুত্তলিকার ন্যায় বসিয়া আছেন। আত্মাপক্ষী কোথায় আনন্দে বিচরণ করিতেছেন, আর দেহটি মাত্র শূন্য মন্দিরে পড়িয়া রহিয়াছে। সমাধির অব্যবহিত পরেই চক্ষু মেলিয়া চারিদিকে চাহিতেছেন। দেখিলেন সভাস্থ সকলেই নিমীলিত নেত্র। তখন ব্রহ্ম ব্রহ্ম বলিয়া হঠাৎ দণ্ডায়মান হইলেন। উপাসনান্তে ব্রাহ্ম ভক্তেরা খোলকরতাল লইয়া সংকীর্তন করিতেছেন। শ্রীরামকৃষ্ণ প্রেমানন্দে মত্ত হইয়া তাহাদের সঙ্গে যোগ দিলেন আর নৃত্য করিতে লাগিলেন। সকলে মুগ্ধ হইয়া সেই মধুর নৃত্য দেখিতেছেন। শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ ও অন্যান্য ভক্তেরাও তাহাকে বেরিয়া বেরিয়া নাচিতেছেন। অনেকেই অদ্ভুত দৃশ্য দেখিয়া কীর্তনানন্দ সম্ভোগ করিয়া এককালে সংসার ভুলিয়া গেলেন। ক্ষণকালের জন্য হরিরস মদিরা পান করিয়া বিষয়ানন্দ ভুলিয়া গেলেন। বিষয় সুখের রস তিক্তবোধ হইতে লাগিল। কীর্তনান্তে সকলে আসন গ্রহণ করিলেন। ঠাকুর কি বলেন শুনিবার জন্য সকলে তাহাকে ঘেরিয়া বসিলেন।
সমবেত ব্রাহ্মভক্তগণকে সম্বোধন করিয়া তিনি বলিলেন, নির্লিপ্ত হয়ে সংসার করা বড় কঠিন। প্রতাপ বলেছিলেন, মহাশয়, আমাদের জনক রাজার মতো। জনক নির্লিপ্ত হয়ে সংসার করেছিলেন, আমরা তাই করব। আমি বললুম, মনে করলেই কি জনক হওয়া যায় রে? জনক রাজা কত তপস্যা করে জ্ঞান লাভ করেছিলেন। হেঁটমুণ্ড ঊর্ধ্বপদ হয়ে অনেক বৎসর ঘোরতর তপস্যা করে তবে সংসারে ফিরে গেছিলেন। তবে কি সংসারের উপায় নাই? হ্যাঁ, অবশ্য আছে। দিন কতক নির্জনে সাধনা করতে হয়। নির্জনে করলে ভক্তি লাভ হয়, জ্ঞান লাভ হয়। তারপর গিয়ে সংসার করো, দোষ নাই। যখন নির্জনে সাধন করবে, সংসার থেকে একেবারে তফাতে যাবে। তখন যেন স্ত্রী, পুত্র, কন্যা, মাতা, পিতা, ভাই, ভগিনী, আত্মীয়, কুটুম্ব কেউই কাছে না থাকে। নির্জনে সাধনের সময় ভাববে, আমার কেউ নাই, ঈশ্বর আমার সর্বস্ব। আর কেঁদে কেঁদে তার কাছে জ্ঞান ভক্তির জন্য প্রার্থনা করবে। যদি বলো কতদিন সংসার ছেড়ে নির্জনে থাকবে, তা একদিন যদি এইরকম করে থাকো সেও ভালো, 3 দিন থাকলে আরও ভালো, বা 12 দিন, 1 মাস, 3 মাস, 1 বৎসর, যে যেমন পারে। জ্ঞান ভক্তি লাভ করে সংসার করলে আর বেশি ভয় নাই। হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে হাতে আটা লাগে না। চোর চোর যদি খেলো, বুড়ি ছুঁয়ে ফেললে আর ভয় নাই। একবার পরশমণিকে ছুঁয়ে সোনা হয়। সোনা হবার পর হাজার বৎসর যদি মাটিতে পোঁতা থাকো, মাটি থেকে তোলবার সময় সে সোনাই থাকবে। মনটি দুধের মতো। সেই মনকে যদি সংসার জলে রাখো, তাহলে দুধ জলে মিশে যাবে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন করে তুলতে হয়। যখন নির্জনে সাধন করে মনোরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সে মাখন কখনো সংসারের জলের সঙ্গে মিশে যায় না, সংসারের জলের উপরে নির্লিপ্ত হয়ে ভাসবে। আজ এই পর্যন্তই। হরি ওম তৎসৎ।